আপনি দেখবেন আপনার পুরো রাস্তা কিন্তু অনেক বেশি আলোকিত হয়ে গেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে আমাদের স্টকে আছে দুই রকমের দুইটা জুম লাইট, জাপানিজ টোকিওসের ব্র্যান্ডের জুম লাইট। আপনাদের যার যেটা পছন্দ হয় আপনারা নিতে পারেন। দুটাই কিন্তু অরিজিনাল জাপানিজ, এই যে পেছনেও লেখা আছে খোদাই করে টোকিও স্যাট জাপানিজ, আমি জানি না দেখতে পাচ্ছেন কিনা। এই যে এখানেও লেখা আছে টোকিও স্যাট এবং এখানে মডেল লেখা আছে। এই যে দুটাই জুম লাইট দেখতে পাচ্ছেন, দুটাই জুম লাইট, একদম ছোট, একদম হ্যান্ডি, মানে হাতে ধরে একটা যে ফিল পাবেন আপনি। এই লাইট গুলো কিন্তু গ্রামের বাড়ির জন্য অনেক বেশি ভালো হবে। আপনার গ্রামে যাদের বাবা মা, বয়স্ক বাবা মা রাতে একটু টুকটাক বাইরে বের হয়, বা ছোট ভাই ব্রাদার বা যায় চা খেতে, তাদের জন্য কিন্তু লাইটটা অনেক ভালো। এটা আলো হচ্ছে প্রায় 2 থেকে 2.5 কিলোমিটার পর্যন্ত এই লাইটের আলো যায় এবং 4-5টা মোড পেয়ে যাবেন এই লাইটের সাথে। মানে এত সুন্দর আলো, আপনি জাস্ট লাইটের রাস্তা দিকে এভাবে যদি আপনি ধরেন, আপনি দেখবেন আপনার পুরো রাস্তা কিন্তু অনেক বেশি আলোকিত হয়ে গেছে। এবং মানুষ দেখে জিজ্ঞেস করবে আপনাকে, ভাই এটা কি লাইট, এত ছোট লাইটে এত আলো কিভাবে সম্ভব? লাইটের ব্যাটারি কিন্তু 5000 mAh এবং বডিটা কিন্তু পুরোটাই মেটাল দিয়ে তৈরি করা হয়েছে। দেখেন মেটাল বডি। এই যে আপনাদেরকে একটু দেখাই, এই যে দুইটা দুই রকমের ব্যাগ, এখানে লেখা আছে 5000 mAh এর টোকিও সেটের, আর এই যে এটা হচ্ছে আর একটা লাইটের বক্স। দুইটাই 5000 mAh এর ব্যাটারি। বক্স দুটো দেখতে মোটামুটি সেম, কিন্তু লাইট দুটা কিন্তু ভিন্ন। এখানে চিত্রটাও কিন্তু ভিন্ন দেওয়া হয়েছে। আমাদের কাছে কিন্তু খুব বেশি কোয়ান্টিটি নাই, কয়েক পিস করে রয়েছে দুইটাই। সম্ভবত এটা মানে 2 পিস আছে, 3 পিস আছে, এটাও মনে হয় 3 থেকে 4 পিস প্রোডাক্ট আছে। আপনারা যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন ইনশাআল্লাহ। সো আর কোনো কথা নাই, দুটাই কিন্তু সেম দাম, মাত্র 25,000 গুণ করে দিয়ে দিচ্ছি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। ধন্যবাদ।